শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আমার বক্তব্য শুনে তিনি আমাকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে তিনি আমাকে একত্রিত করেছিলেন এবং তিনি ছাত্রদলকে সম্পৃক্ত করার জন্য আমাকে বিএনপিতে প্রথম একটি দলে আমাকে ছাত্র বিষয়ক সম্পাদক প্রতিষ্ঠিত করেছিলেন। এমনিভাবে কিন্তু তিনি আমাকে বিভিন্ন দলের, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পদে আমাকে সম্পৃক্ত করে দীর্ঘদিন আমাকে তিনি সম্পৃক্ত করে রেখেছিলেন। তাকে হত্যা করা হয়েছিল একটি শত্রু দল তাকে হত্যা করেছিল এই জন্য যে জিয়াউর রহমানকে হত্যা করা হলে, যদি হত্যা হয়, তাহলে বিএনপি বিরুদ্ধে বাংলাদেশকে হত্যা করা হবে, জাতীয়তাবাদী দল হত্যা করা হবে। কিন্তু বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু এই দলের দায়িত্ব গ্রহণ করে তিনি এই জিয়াউর রহমানকে হত্যা করে যারা বাংলাদেশকে হত্যা করতে চেয়েছিল, আমাদের দলকে হত্যা করতে চেয়েছিল, বিএনপিকে হত্যা করতে চেয়েছিল, তাদের সকলকে তিনি আসলে হত্যা করে বা তাদের চেষ্টাকে ব্যর্থ করে তিনি বাংলাদেশে এই বিএনপিকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন। এবং আপনারাই এই দলকে বারবার প্রতিষ্ঠিত করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেছেন। বেগম খালেদা জিয়াকে বারবার নির্বাচিত করে প্রধানমন্ত্রী করেছেন এবং আপনারাও এই দাউদকান্দিতে আমাকে বারবার নির্বাচিত করে তিনবার আমাকে মন্ত্রী করেছেন, চারবার আমাকে এমপি করেছেন এবং আজকে শেষ বয়সে আজকে আমি এই দলের সভাপতি, জনাব তারেক রহমান আমাকে ঠিক একইভাবে কুমিল্লা 1 নির্বাচনী এলাকায় আমাকে মনোনয়ন দান করেছে। এবং এরই মধ্যে শুনেছেন যে তারেক রহমান সম্ভবত 25 তারিখ আমাদের দাউদকান্দিতে উপজেলায় তিনি আসছেন। এটাও বলতে চাই যে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাকে বারবার নির্বাচনে অংশগ্রহণ করতে বলেছে, করেছি, কিন্তু তিনি আমার জন্য সেই নির্বাচনে যে কোনো আমার জন্য আসেন নাই। ঠিক দেশনেত্রী বেগম খালেদা জিয়াও আমাকে নির্বাচনের জন্য আমাকে মনোনয়ন দিয়েছেন, কিন্তু বেগম খালেদা জিয়াও তিনিও কোনোদিন আমার পক্ষে মনোনয়ন দিয়ে আমার পক্ষে কাজ করার জন্য তিনিও আসেন নাই। আজকে আমি মনে করি সৌভাগ্যবান যে তিনি এই দুই নেত্রীর, বেগম খালেদা জিয়া এবং আমাদের যে না, জিয়াউর রহমান, এই দুই নেত্রীর, দুই নেতার আমি কর্মী হওয়ার সত্ত্বেও কোনো নির্বাচনে কিন্তু আমার পক্ষে বক্তৃতা দিতে আসে নাই, যেখানে আমি শুনতে পেরেছি যে তারেক রহমান তিনি 25 তারিখে আসছেন। তাই আমি সৌভাগ্যবান মনে করছি। আমি একটা বিষয় হয়তো বুঝতে ভুল করেছি বা আমি আপনাদেরকে বুঝাতে ভুল করেছি যে আমাকে যে নির্বাচনী এলাকায় আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এটা হচ্ছে কুমিল্লা 1। এটা কি মিথ্যা? তাই আমি বলেছিলাম যে আমাদের নেতা তারেক রহমান তিনি আমাকে কুমিল্লা 1 এলাকায় মনোনয়ন দিয়েছে। আপনারা বারবার আমাকে কুমিল্লা 1-এ নির্বাচিত করেছেন। এইবার যদি তারেক রহমানের প্রার্থী কে আমাকে এই 1 নম্বর এই আসনে আপনারা যদি 1 নম্বর অবস্থা আমার তৈরি করে দিতে পারেন, তাহলে আমার বিশ্বাস, আপনারা তো জানেন যে আমি প্রায় আল্লাহ তাআলা আমাকে নিয়ে গেছিল, আপনাদের দোয়ায় আমাকে আল্লাহ তাআলা আমাকে দ্বিতীয়বার ফেরত দিয়েছে। হয়তো আমাকে আল্লাহ তাআলাও কিছু নূতন কিছু দেখার জন্য দিয়েছে বা নতুন কিছু দেবার জন্য আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে বা রেখে গেছে। এবং এই বাংলাদেশের সবচাইতে যিনি নূতন প্রেসিডেন্ট তারেক রহমান এই দেশে এসেছেন দেশকে নূতন করে সৃষ্টি করার জন্য। তিনিও আমাকে 1 নম্বর কুমিল্লায় যে পদটি দিয়েছেন, যদি আপনারা 1 নম্বর তাকে দেখাতে পারেন, তাহলে হয়তো তারও এমন কোনো ইচ্ছা আছে যে আমাকে কোনো 1 নম্বর অবস্থায় দিয়ে আপনাদেরকে সম্মানিত করবে। এটা অনেকে কিন্তু এটা আমার বিরুদ্ধে অপপ্রচার করছে, কিন্তু এটা আমি এখনও বলছি, আল্লাহ তাআলা হয়তো আমাকে আপনাদের দোয়ায় আমাকে জীবিত রেখে গেছেন। আবার তারেক রহমানও কি মনে করে কুমিল্লা 1 নম্বর এই আসনে আমাকে একবারে নিশ্চিন্তভাবে আমাকে এখানে মনোনয়ন দিয়ে আমাকে আপনাদের কাছে পাঠিয়েছে। তাই এই দায়িত্বটা কিন্তু আমার না, আমি কিন্তু অসুস্থ, তবুও তারেক রহমানের এই ইচ্ছাকে আমি রাখার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। আপনারা জানেন যে আমার ছেলে মারুফ কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গিয়েছিল এবং আমি তারেক রহমানের কথায় আমি বাধ্য হয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। আমি কিন্তু অসুস্থ, তাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা যদি এই ইচ্ছা আপনারা প্রকাশ করতে পারেন, তাহলে আমি আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের ইচ্ছা, আমাদের ইচ্ছা আল্লাহ তাআলা প্রকাশ বা প্রতিষ্ঠা করবে। আপনাদের সকলকে দোয়া করার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি আপনাদের সকলের কাছে যতটুকু পারি চেষ্টা করব, আমি আপনাদের সাথে থাকব। আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক এবং তারেক রহমান জিন্দাবাদ।